আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে একটি মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো একদম নতুন জলপাই দিয়ে পাতলা ডাল রান্না। আমরা ডালটা সবাই পছন্দ করি, কারণ আমরা মাছে ভাতে বাঙালি। মাছের সাথে বা মাছ কষা বলেন যাই বলেন না কেন, সব কিছুতেই কিন্তু আমরা পাতলা ডালটা অনেক পছন্দ করি। পাতলা ডাল হলে একদম নিমিষে তৃপ্তি করে আমরা ভাত খেতে পারি, কারণ পাতলা ডাল দিয়ে ভাত খেলে শান্তিই লাগে আলাদা। আমি প্রথমে এই ডালগুলো নিয়ে পরিষ্কার করে বেছে ধুয়ে দেখতেই পাচ্ছেন ফুটিয়ে নিচ্ছি। ডালটা প্রায় ফুটানো হয়ে গেছে। আর জলপাই দিয়ে যদি হয়, এই শীতের মৌসুমে নতুন জলপাই উঠেছে, যদি জলপাই দিয়ে একটু টক টক ডালটা হয় তাহলে তো বুঝতেই পারেন অনেক স্বাদের মজার। দেখতেই পাচ্ছেন ডালগুলো ফুটে এসেছে। আমি এখানে বাগারের জন্য নিয়েছি কিছু সরিষা, শুকনো মরিচ, তারপর নেব পেঁয়াজ, রসুন, দেখাবো আমি। দেখতেই পাচ্ছেন এখানে জলপাইগুলো একটু শুকনো হয়ে গেছে, একদিন ঘরে রেখেছিলাম এই জন্য। আর সবাই জানেন যে জলপাইগুলো দু একদিন ঘরে থাকলে এরকম হয়ে যায়। যাই হোক, আমি জলপাইগুলো আনামি দিয়ে দিব, কারণ একটু নরম নরম হয়ে গেছে এই জন্য। আমি ডালগুলো ভালো করে উড়ন দিয়ে গুটে নিব, ভালোভাবে ফুটিয়ে নিলাম। তারপর মশলা দিয়ে দিলাম আদা বাটা, সব কিছু দিয়ে ভালোভাবে একদম নেড়ে চেড়ে ঘুটে নেব। কারণ ডাল দেখবেন যদি না গলে যায় ওই ডালটা কেমন জানি পাতা পাতা লাগে আর কি, ডালটা আনাম থাকবে। তারপরে আমি পানি দিয়ে দিব, এখানে আপনি পরিমাণ মতো পানি দিতে পারেন। একটু ঘন ঘনই রাখবো, কারণ একদম যার যেটা খুশি, যদি একদম পাতলা খেতে চান সে তাহলে একদম পাতলা করতে পারেন। আমি মিডিয়াম রাখবো, বেশি পাতলাও না বেশি ঘনও না। তারপর এটাকে আমি ভালো করে জাল করে নিব। দিয়ে দিলাম লবণ। তারপর দিয়ে দিব এখানে জলপাইগুলো সুন্দর করে আমি আগে পরিষ্কার করে নিয়েছি। জলপাইগুলো দিয়ে ভালোভাবে একদম নেড়ে চেড়ে নেব। আর যদি দেখতেই পারেন যে যদি ভাতের সাথে একটু ডালটা হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে, সবাই খেতে পারি ছোটো বড়। তারপর ডালটা হয়ে গেলে আমি বাগারে দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচ ছিঁড়ে দিলাম। ছিঁড়ে দিলে দেখা গেছে দু একটা দানা যদি ভাজা হয় না, কামড় লাগলে খুব ভালো লাগে। তারপর দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ কুচি, এগুলো সব দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিব সুন্দর করে। আর আমি এখানে সর্ষেটাও দেবো, আপনারা যারা সরষে খেতে পারেন দিতেন, আর না দিলেও এটা যদি না খেতে পারেন আমি সর্ষে দিয়ে দিলাম। এবার এটা অ্যাভয়েডও করতে পারেন, আর কি বাদ দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর সর্ষেটা বাঘারে দিলে না একটা গ্রান চলে আসে। তারপর আমি ডাল বাগার দিয়ে দিলাম, দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। সব ডাল আমি একসাথে সম্পূর্ণ ঢেলে দিব। এখন সবগুলো আমি ঢেলে দিলাম। তারপর ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর কে কে পাতলা ডাল খেতে পছন্দ করেন এই নতুন জলপাই হলে তো আর কথাই নেই, সবাই এভাবে রান্না করে দেখবেন, ভীষণ মজার ডাল। ডালটার খুব একটা ফ্লেভার বেরিয়েছে, খুব সুন্দর একটা গ্রান। যাই হোক, আমার ডাল রান্নাটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।